কেমন আছেন সবাই? আমরা তো সবাই ভালো আছি। এই যে এনজয় করতেছি আমরা। এই যে দেখছেন এগুলা কি? এগুলো হচ্ছে সাদা বরফ, হ্যাঁ। আর আমরা কিন্তু ক্লায়েন্টদেরকে এগুলাই দেখাই। এই যে ইউরোপ আসলেই খালি দেখবেন সেই সেই বরফ, বরফের ভিতরে হাঁটবেন, খেলবেন, হ্যাঁ। তাহলে কি, তাহলে ইউরোপে আসতে হবে। এই যে বরফগুলো দেখে কিন্তু ইউরোপে আসতে হবে, ঠিক আছে? তো সুমন ভাইয়া, কি অবস্থা তোমার?
ভেরি
বরফ, বরফের ফিলটা কি পাচ্ছ? তাহলে কি আইসা ভুল করছো নাকি?
এসব ভুলই করছি, বাংলাদেশই ভালো ছিল।
হ্যাঁ,
বিশ লাখ টাকা দা কেউ বিদেশ আসে?
তাই নাকি? এই যে বছরের পর বছর কষ্ট করে ইউরোপে আসার এই যে মজাটা আমরা যে চেয়েছিলাম, এই যে আজকে পেয়েছি।
গানের পরে মিলাদ আছে।
তো এই যে ফিলটা আর কি আমাদের, আহ, যেখানে আছি সেটা হচ্ছে যে বলা যাবে না, কারণ বললে চাকরি থাকবে না। বিষয়টা হচ্ছে এরকম, স্নোফলের ভিতরে যখন আমরা বাইরে কোথাও যাই বা ডিউটিতে যাই বা ঘুরতে যাই বা কোনো কাজ কামে যখন বাইরে আমরা যাই, তখন বিষয়গুলো এরকম যখন আমরা দেখি তখন খুবই আনন্দ হয়, মজা হয়। তো চারিপাশে বরফ থাকবে, হালকা হালকা বরফ পড়বে, এর ভিতরে আমরা মাথায় টুপি দিয়ে, কেউ টুপি ছাড়াই হাঁটবে, হ্যাঁ। তো এই বিষয়গুলো আর কি দেখতে হবে, উপভোগ করতে হবে এবং ঠান্ডাটাও ফিল করতে হবে। তার ভিতরে আবার একটা গরম কফি খেতে হবে এবং গাড়ি পরিষ্কার করে আবার হচ্ছে গাড়িতে করে আবার বেরোতে হবে। তো এটা কিন্তু আসলে খারাপ হয়েছে, হ্যাঁ, যেটা করলো সেটা কিন্তু খারাপ, হ্যাঁ। এভাবে বরফ নেবেন, এই যে এভাবে আমি দেখাই দিই একটু, এভাবে বরফ নেবেন হাতে, হ্যাঁ, নিয়ে এভাবে বন্ধুদেরকে মেরে দিবেন, হ্যাঁ। এটা কিন্তু মজা, ঠিক আছে। এই ফিলটা কিন্তু সচরাচর আহ, পাওয়া যায় না। এটা স্নোফল হলেই শুধু মজাগুলো পাওয়া যায়। মাঝে মধ্যে প্যান্টের ভিতরে ঢুকাই দিবেন, হ্যাঁ। তো সে যতক্ষণ হাঁটবে, চলাফেরা করবে আপনার সাথে, একটু একটু করে উশ্বাস করবে, আপনিও মজা পাবেন, সেও মজা পাবে, হ্যাঁ। তো বর্তমানে চেক রিপাবলিক পিলজান শহরের এই যে আপনার কি বলবো, কিভাবে বলবো, মানে খুবই ভালো একটা ওয়েদার। তো শোন ভাইয়া, কিছু ডায়লগ আছে?
না, ডায়লগ ভুলে গেছি ভাই শীতে।
হ্যাঁ, কিছু শিখাই দিব? তো আমরা উপভোগ করছি, আপনারা কমেন্ট করবেন এবং ফলো করবেন।
দোয়া চলবে পিলজেমের আকাশ বাতাসে দোয়া দোয়া করে দিব।
পানি হয়ে গেছে মোবাইল ভাই,
বন্ধ হয়ে গেছে,
ফোন বন্ধ হয়ে গেছে আমার, ফোন বন্ধ হয়ে তো চেক রিপাবলিক পিলজেন শহরের বর্তমান ওয়েদার, স্নোফল, বন্ধুদের সাথে, ছোট ভাই বড় ভাইদের সাথে একসাথে
আচ্ছা, চাপ দিয়ে ধরে রাখছে।
যাওয়া। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
চালু মাল তো বেশি চালু মাল, কন্টিনিউ
হ্যাঁ, তো আমরা ব্লগিংটা করতেছি, তো খুবই খুবই মর্মান্তিক জায়গায় আছি আমরা পিলজেন শহরের।
সরাইলেও চলবে।
হুম,
বাটন আছে ক্যামেরা, এটা চাপ দিল।
চেক রিপাবলিকের পিলজেন শহর, যেখানে এই দেখেন স্নো পড়তাছে, এই দেখেন স্নো নাই। হুম,
ঠান্ডার সময় ব্যস্ত লাগে।
তো
এর তো ভিতরে বসে
তো আপনাদের এই অদ্ভুত মজাগুলো নেওয়ার জন্য আমরা কিন্তু অনেক বছর, এটা কিন্তু রেস্টুরেন্ট, এখানে আমরা খাবো না কিন্তু। হ্যাঁ, আহ।